নমস্কার, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে কাতল মাছের মিষ্টি কুমড়ো দিয়ে এরকম করে পাতলা ঝোল করেছিলাম। এই গরমের দুপুরে এরকম ঝোল হলে একদম লাঞ্চটা জমে যাবে। তো তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা দেখে ট্রাই করে একবার খেয়ে দেখো। এখানে রুই মাছগুলো নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম 15-20 মিনিট। এখন মাছগুলো ভেজে নিয়েছি। বাকি তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপর দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মিষ্টি কুমড়ো। এখানে মিষ্টি কুমড়োটা তোমরা আর একটু বেশি করেও দিতে পারো। এক মিষ্টি কুমড়োগুলোকে ঢেকে ঢেকে কিছু সময় ফ্রাই করে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে এটাকে মিক্স করে দিয়ে কিছু সময় ঢেকে ঢেকে কষিয়ে নেব, যাতে মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও কষানো হয়ে যায়। আর তোমরা যদি মনে করো মশলা পুড়ে যাচ্ছে, একদম সামান্য পরিমাণ জল দিয়েও কষিয়ে নিতে পারো। তো এখানে আমার কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো ঝোলের পরিমাণ অনুযায়ী জল ঢেলে দিলাম। আর ঝোলের পরিমাণটা অবশ্যই নিজেদের অনুযায়ী বুঝে দেবে কম বেশি। এখানে পাতলা রাখার জন্য এতটুকুই দিয়েছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন কিছু সময় ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। এই সময় ঝোলটাকে আরও 10-15 মিনিট ফুটিয়ে নেব। আর তোমরা লবণটা এই সময় চেক করে নিতে পারো কেমন হয়েছে। যদি প্রয়োজন হয় এ সময় দিয়ে দিতে পারো। দেখো কি সুন্দর পাতলা হয়েছে ঝোলটা। আর একটু সময় ফুটলেই তৈরি হয়ে যাবে। দেখো নামিয়ে নিয়েছি। ঝোলটা কি সুন্দর পাতলা হয়েছে। তোমরা চাইলে মিষ্টি কুমড়ো কিছু গালিয়েও দিতে পারো। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। নমস্কার।